সম্মানিত সুধী, সময় গড়িয়ে যাচ্ছে, একেবারেই শেষ পর্বে আমরা, শেষ কিন্তু গুরুত্বপূর্ণ পর্ব। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আজকে বিশেষ অতিথি হিসেবে যারা আমাদের সঙ্গে আছেন তাদেরকে, এবং অনুপ্রাণন সম্পাদক আপনাকে অনুরোধ করছি বিশেষ অতিথিদের নিয়ে মঞ্চে আসার জন্য। আর সেই সঙ্গে আমরা সম্মাননা গ্রহণ করার জন্য মঞ্চে একে একে আমাদের যে তরুণ বিজয়ীরা আছেন তাদেরকে ডাকবো। জীবন চলছে জীবনের নিয়মে। এবং একটা কথা না বললেই নয়, ইউসুফ ভাই যখন বলছিলেন যে ভূমিকম্পের ভয়ে অনেকেই আসছেন না, ঠিক তখনই কিন্তু আরো একটি ভূমিকম্প হয়ে গেল। কবিতা বিভাগে হিরণ্য হারুন, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তারপরেই আসবেন আইনাল হক। আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা যদি মঞ্চের পাশে এসে একটু দাঁড়িয়ে যান। হিরণ্য হারুন, আইনাল হক, রাসেল মোহাম্মদ খায়রুল, আপনারা ওই পাশ দিয়ে যদি আসতেন ভালো হতো। হিরণ্য হারুন, আইনাল হক, রাসেল মোহাম্মদ খায়রুল, আতিকুর রহমান হিমু, আকিব শিকদার, না নামগুলো ঘোষণা করছি, আহমেদ ইশতিয়াক, আব্দুল আল বাকি, শাখাওয়াত হোসেন, সারাবান তহুরা মৌমিতা, আতাহর আতাউর রেজা পরশ। হিরণ্য হারুন, আপনাকে আমন্ত্রণ জানাই।
একটা ক্রেজগুলো যখন দিবেন আমাদের দিকে একটু তাকায়।
হিরণ্য হারুন, হিরণ্য হারুন পাচ্ছেন হিরণ্য হারুন পাচ্ছেন একটি চমৎকার উত্তরীয়, সেই সঙ্গে একটি সার্টিফিকেট, সম্মাননা স্মারক এবং একটি উপহার। উপহারের ব্যাগটা? ও আচ্ছা, না এখানে অর্থমূল্য পাচ্ছেন। আজকে দশজন অর্থমূল্য পাচ্ছেন পুরস্কার হিসেবে, তো কতজন আসলে খাওয়াবেন একদিনে দশটা ডিনার, সেটা হচ্ছে ব্যাপার। ডিনারের সময় হয়ে যাচ্ছে। আইনাল হক মঞ্চে আসবেন। ধন্যবাদ আপনাকে, আপনি একটা পাশে দাঁড়াতে পারেন। আইনাল হক।
আচ্ছা, এই ক্রেস সার্টিফিকেট একসঙ্গে দিলে ছবি তুলতে ভালো হয়।
স্যার একটু এদিকে তাকাই,
ক্রেস সার্টিফিকেট একসঙ্গে,
এদিকে তাকাই স্যার, একটু তাকান সামনের দিকে,
ক্রেস সার্টিফিকেট আর ইয়েটা টাকাটা একসঙ্গে দিয়ে দিতে বলছে, গিফটটা সহ। গিফটটা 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 একসঙ্গে দিয়ে দিলে ছবি একবারে হয়ে গেল সময়টা।
একটু এদিকে তাকাই। রেডি?
হুম, আইনাল হকের পরেই আসছেন রাসেল মোহাম্মদ খায়রুল। এই শেষ মুহূর্তে আমরা যারা আছি তাদের অধিকাংশই আসলে মঞ্চে অবস্থান করছি। তো দর্শক সারিতে যারা আছেন তারা যদি মাঝে মধ্যে একটু করতালি দিয়ে জানিয়ে দেন যে আপনারা প্রত্যেকে একাই একশো। রাসেল মোহাম্মদ খায়রুল গ্রহণ করছেন।
সিস্টেম হচ্ছে না স্যার, আমরা আট পিস কিছুই পাচ্ছি না ছবিতে, ভিডিওতে
গিফটটা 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 গিফটটা
কোনো কিছুই পাচ্ছি না যে কে কি উপহার দিচ্ছে, কাকে দিচ্ছে, কে নিচ্ছে। এটা পরবর্তীতে ঝামেলা হবে।
গিফট গিফট বাকি। রাসেল ভাই কাকে দিয়ে যাচ্ছেন? আতিকুর রহমান হিমু।
ফেসবুকে যখন আপলোড দেবো এটা বোঝা যাবে না কিছু।
হুমায়ুন আহমেদের কথা মনে পড়ে গেল আতিকুর রহমান হিমু ভাই আপনাকে দেখে।
হিমু ভাই আজকে হলুদ পাঞ্জাবি পরে আসে নাই।
হ্যাঁ, সেটারই অভাব।
স্যার আপনি গিফটটা দিয়ে একটু এদিকে তাকান, সবাই তাকান। একসাথে দিয়ে দেন, ওইটা একসাথে দিয়ে দেন, সবগুলো একসাথে দিয়ে এদিকে একটু তাকাই।
একটু করতালি চাচ্ছি আপনাদের কাছ থেকে, বেশি না, সবার জন্য অল্প অল্প হলেই হবে। তারপরে আসবেন আকিব শিকদার।
আপু সবগুলো একসাথে দেন, একসাথে দেন, একসাথে দেন, একজনই দিয়ে দিন সব।
গিফটটা গিফট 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 গিফট।
হ্যাঁ একটু এদিকে তাকাই
এবারে চলে যাচ্ছি গল্প বিভাগে।
স্যার, একটু এদিকে তাকান স্যার, এদিকে তাকাই।
আহমদ ইশতিয়াক, আহমদ ইশতিয়াক গল্প বিভাগে পাচ্ছেন আহমদ ইশতিয়াক। তারপরে আসবেন আব্দুল্লাহ বাকি।
ভাইয়া সামনে যাবেন না, হ্যালো ভাইয়া সামনে থেকে সরে যান।
মনি ভাই গল্পকার ক্যাটাগরিতে এখন সম্মাননা জানাচ্ছেন।
একসাথে দিয়ে দেন, একসাথে দেন।
চমৎকার একটি ছবি। এবারে আব্দুল্লাহ আল বাকি, আব্দুল্লাহ আল বাকি মঞ্চে আসবে।
ও তো বাকি খায় না, সব তো নগদ দেখলাম।
আবার একটু ঘোষণা করছি, সাখাওয়াত হোসেন, সারাবান তোহরা, মৌমিতা, আতর রেজা পরশ, কেউ কি আছেন? আচ্ছা, ওনারা যেহেতু নেই, আমরা এর মধ্যে দিয়ে শেষ করছি আমাদের আজকের আয়োজন। ফটো সেশন হবে, ফটো সেশনের পরই শেষ হচ্ছে আজকের এই চমৎকার সম্মিলন অনুষ্ঠানটি। সকলকে শুভেচ্ছা জানাই, শুভরাত্রি, নিরাপদে থাকুন।